Radio Shop BD থেকে ইতিপূর্বে আমি অর্ডার করেছিলাম XHDATA, যার মডেল নম্বর 328। 328 ব্যবহার করে অনেক ভালো রিসেপশন পেয়েছি, সে কারণে আজকে সেদিন অর্ডার করেছিলাম আবার 220। 220টা এই যে এইমাত্র হাতে পেলাম। দেখি এখন আনবক্সিং করে এটি কেমন চলে। শুনেছি 220 নাকি অনেক ভালো, এ কারণে খুব ইচ্ছা যে 220 একটা দেখি। Radio Shop BD থেকে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার তিনটা কালারের মধ্যে আমার পছন্দ কালো কালার, কালোটাই দিয়েছে। একশো অবশ্যই একটু খুলতে সমস্যাই হচ্ছে, এক হাতে ভিডিও করছি, মোবাইল এক হাতে। এই যে আনবক্সিং করলাম। এই যে XHDATA 220।
তোমার হাতে আমার মরণ লেখা।
আগে কিনেছিলাম XHDATA 328, 328-এর ভালো রিসেপশন পাওয়ার পরে 220 একটু আগ্রহ হলো, যে কারণে 220 আজকে হাতে পেলাম।
আমার মরণ লেখা।
পাই গো দেখা, আরো কাছে।